আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম আহসানুল হক এবং আমার চ্যানেল Ahasan Farming আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার মুরগির আজকে পক্স ভ্যাকসিন হচ্ছে, পক্স ভ্যাকসিনটা কীভাবে দেয় সেটা আপনাদের মুরগিকে আমি ইনশাআল্লাহ আজকে দেখাবো। আজকে মুরগির বয়স হচ্ছে বত্রিশ দিন। দুই দিন আমার লেট হয়ে গেল ভ্যাকসিন দিতে, বাট এই এই ভ্যাকসিন এখন দুই দিন লেট হলে কিছু করার নেই, কারণ আমার মুরগির গামবোরো হয়েছিল, তারপরে সর্দির ডোজ চলছে, রক্ত আমাশয়ের ডোজ চলছে, এই জন্য ভ্যাকসিনগুলো একটু ইয়ে হয়ে গেছে। বাট এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই আপনার হলো পক্স ভ্যাকসিনটা আমরা মুরগিকে কিভাবে দিই। এই দেখেন মুরগিকে পক্স ভ্যাকসিন কিভাবে দেওয়া হচ্ছে।
দাও হাত দাও, হাত একদিনে ধরে থাকবে।
হুম,
ও কাকা তুমি হাত ধরে থাকো এটা।
এই যে দেখেন মুরগির পাখা এরকম ধরে মুরগির পাখার নিচে এরকম দিয়ে দেওয়া হচ্ছে। হুম, এই যে দেখেন
সামনে ঠিক আছে, তুমি হাত ধরো, হাত ধরে থাকো,
এখানে এক ভাগ দিচ্ছে, এখানে এক ভাগ দিচ্ছে।
হাত খালি হলে আমার
হুম, এই দেখেন এইভাবে মুরগির পক্স ভ্যাকসিনটা দেওয়া হয়। হুম, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা পক্স ভ্যাকসিন কিভাবে দিচ্ছি। দেখেন পুরা ঘর ফাঁকা করে এরকম মুরগি এরকম এক জায়গায় করে নিয়ে মুরগি ভ্যাকসিন করা হচ্ছে আর ছেড়ে দেওয়া হচ্ছে। হুম, এখন দেখেন মুরগিকে মুরগিকে ভ্যাকসিন দেওয়া হয়েছে, আমি দিচ্ছি হলো আপনার এই যে ফল পজ ভ্যাক, হুম, এফ এন এফ এই কোম্পানির ওষুধটা আমি দিচ্ছি।
এই তুমি এটা আছে
হ্যাঁ, পক্স ভ্যাকসিন এটা আমি ইউজ করি, এফ এন এফ
বেড়া দিকে ছেড়া চলে তুমি
এই ওষুধটা আমরা দিই। দেখেন এই যে এরকম করে এখানে ওষুধ দেওয়া হচ্ছে, পানি দেবে, যে কোনো জায়গায় বললে দিয়ে দিবে। এই দেখেন মুরগিকে, মুরগির বাচ্চা আলহামদুলিল্লাহ এখন বড় হয়ে গেছে। দেখেন মুরগির একটা কিন্তু শেপ চলে আসছে বাচ্চাটার। এই দেখেন বাচ্চাগুলোর একটা বাচ্চা কি আসে, শেপ চলে আসছে, বুঝেন নাই? এই যে আপনাদেরকে আমি দেখালাম যে আপনার পক্সের ভ্যাকসিনটা কিভাবে দেয়, কি ভ্যাকসিন আমি ইউজ করলাম, আমি নিজে ইউজ করলাম সেটাই কিন্তু আপনাদেরকে আমি দেখালাম। তো ভ্যাকসিনগুলো আমি মানে খুব চেষ্টা করি যে সবগুলো দেওয়ার, এবং আমি সবগুলোই দেই ইনশাআল্লাহ। আবার একটু কম বেশি দেরি টেরি হোক, বাট এই ভ্যাকসিনগুলো দিই, কারণ ভ্যাকসিনগুলা দেওয়া খুব ইম্পর্টেন্ট। সব সময় আমি বলি যে ভ্যাকসিনগুলো আপনারা কেউ মিস করবেন না। ভ্যাকসিনগুলো এর যে আজকে পক্স ভ্যাকসিন দিলাম, সেদিন রানীক্ষেত ভ্যাকসিন দিছি, তার আজকে পক্স ভ্যাকসিন দিলাম, আজকে সারাদিন সাত মানে আজকে দুই বেলা লাইসোভেট যাবে মুরগিতে, তারপরে আপনার ওই ওর নাম কি বলে কালকে রেস্ট যাবে, তারপরের দিন রেস্ট যাবে, তারপরের দিন যে আমি আবার এইচ নাইন বার্ড ফ্লুর এইচ নাইন ভ্যাকসিনটা আমি দিব। এইচ ফাইভ দেওয়া হয়েছে, এইচ নাইনটা দিব।
দেওয়ার পর আবার মোটামুটি এখন আর ভ্যাকসিন ট্যাকসিন নেই, আবার আবার পরবর্তী পঞ্চান্ন ছাপ্পান্ন দিনে ভ্যাকসিন আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ভাই যারা যারা মুরগি পালন করেন, মুরগি খামার করেন, তারা তারা আপনারা একটু ভ্যাকসিন মিস করবেন না। কেন যদি আপনারা একবার ভ্যাকসিন মিস করেন তাহলে যদি মুরগির কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু মুরগি মানে আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। এজন্য সবগুলো ভ্যাকসিন আপনারা ট্রাই করবেন দেওয়ার। যে কোম্পানি আপনাদের যেটা ভালো লাগে, যেটাতে আপনার রেজাল্ট পান, যে কোম্পানি ভালো লাগে, আমি যে যেটা দেখাচ্ছি এটাই দিতে হবে এটা কোনো না, কিন্তু যে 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 কোম্পানি আপনারা ইউজ করেন, যে ভ্যাকসিনই হোক, ভ্যাকসিনগুলো আপনারা দেন, এটা হলো আপনার কাছে আমার অনুরোধ। এই হলো কথা। ইনশাআল্লাহ আজ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। আর যারা দেখতেছেন তারা একটু পেজটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, তারপরে যারা ফেসবুকে দেখতেছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবাই একটু ইয়ে করেন, <clears throat> জিনিসটাকে একটু বাড়াই দেন, যেন ইনশাআল্লাহ সবার ভিতরে এই জিনিসটা আমি পৌঁছাতে পারি, আমার চ্যানেলটা যেন দিন দিন গ্রো করে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।